يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أو كما قال النبي عليه الصلاة والسلام: كل المسلم على المسلم حرام ماله وعرضه ودمه، حسب امرئ من الشر أن يحقر أخاه المسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد.
وعلى آله.
شفيع المسلمين আপনি রহমাতাল লিল আলামিন।
আপনার ওই উসিলায় সৃজন হইল তামাম আসমান ও জমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, পবিত্র জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন জুমা সালাত আদায় করার জন্য আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততাকে দূরে রেখে, দুনিয়ার মহব্বত ভালোবাসা এগুলোকে দূরে রেখে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক প্রদান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই দিনটি একটি গুরুত্বপূর্ণ একটি দিন, গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়ের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা কিছু আলোচনা আমাকে বলার এবং আমাদেরকে শোনার তৌফিকটুকু দান করেছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দিন পর্যন্ত হায়াত দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
তো এই দিনটা জুমার দিন আল্লাহ তাআলার অশেষ এক নিয়ামত আমরা উপলব্ধি করতে পারছি।
আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে এই জুমার দিন আসার সুযোগ নাও দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে আমাকে রহমতের চাদর দিয়ে আবদ্ধ রেখেছেন আল্লাহর হুকুম মানার জন্য। আল্লাহর হুকুম এবং নবীর তরিকা মতে আল্লাহ তাআলা আমাদেরকে যেন চলার তৌফিক দান করেন, আমরা যেন রাসূলের আদর্শকে নিয়ে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে এটাই চাইবো যেন আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে পরিচালিত করেন, আমাদেরকে যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের পথে দ্বীনের কাজ করে আমাদেরকে যেন ঈমানের সাথে মৃত্যু দান করেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে
এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে সমস্বরে আমরা সব সময় সর্বসময় দুঃখে কষ্টে সর্বসময় আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, তোমরা আমি আল্লাহকে সর্বদা স্মরণ করো এবং আমার গুণাগুণ, আমার মহিমা তোমরা মানুষের কাছে বর্ণনা করো। আমি আল্লাহর একটা নাম হলো রহমান, আমি আল্লাহর একটা নাম হলো রহিম। বান্দারে, যখন গুনাহ করবা, যখন গুনার প্রতি লিপ্ত হইয়া যখন আমি আল্লাহর দরবারে হাত বাড়াইবা, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, তোমরা যদি খাঁটিভাবে আমি আল্লাহর কাছে তওবা করব, তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। তুমি যতই বড় অন্যায় করো না কেন, যতই বড় পাপ করো না কেন, যদি তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমি আল্লাহর নাম হলো রহমান, আমি আল্লাহর মায়া দয়া কোনো দিক দিয়ে কমতি নয়। আমি আল্লাহ হলাম রহমান, তোমরা আমি আল্লাহকে রহমান নামে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে সেই ডাকে সাড়া দিব। মুহতারাম হাজরিন, আমরা জানি সমস্ত নবী রাসূলগণ তারা হলেন নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নেই। আল্লাহ তাআলা তাদের অন্তরকে পবিত্র করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তাদের অন্তরকে খাঁটিভাবে সৃষ্টি করেছেন, তাদের দ্বারা কোনো প্রকার গুনাহ সংঘটিত হয় না। নবী থেকে নবুয়ত, রাসূল থেকে রিসালাত যেমন এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হতে পারে না, ঠিক ঠিক তেমনি ভাবে নবী ও রাসূল তাদের তাদের যে তাদেরকে আল্লাহ তাআলা যে নবুয়ত ও রিসালাত দান করেছেন তা এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে সৃষ্টি করেছেন, তারা নবুয়তের পূর্ব যেমন গুনাহ করেনি, নবুয়তের নবুয়ত পাওয়ার পর যেমন গুনাহ করেননি, ঠিক তেমনি ভাবে নবুয়তের পূর্ব তারা গুনাহ করেননি। আমরা জানি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ হলেন নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নেই, তাদের কোনো গুনাহ নেই। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো তাদেরকে আল্লাহ তাআলা তাদের এই অন্তরকে পবিত্র করে সৃষ্টি করেছেন। তারা যখন গুনাহ তারা যখন এই গুনাহের প্রতি অভ্যস্ত হয়ে পড়েন, তারা যখন ফিতনার মধ্যে পড়ে যান, তখন আল্লাহ তাআলা তাদেরকে কুদরতি ভাবে তাদেরকে হেফাজত করেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা তার প্রতি আসক্ত ছিল। জুলাইখা সে তার কক্ষে ইউসুফকে প্রবেশ করল এবং সমস্ত দরজা সমূহ বন্ধ করে দিল, তার সঙ্গে অপকর্ম করার জন্য ফুসলাইতে আরম্ভ করলো। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম সেই সময় বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে হেফাজত করুন, আপনি আমাকে এই জুলাইখার হাত থেকে রক্ষা রক্ষা করুন। তখন আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে এত কঠিন সময়ের মধ্যেও এই হাল জামানায় কেউ এমন অবস্থার মধ্যে যদি সম্মুখীন হও, কেউ এর থেকে ফিরে আসবে আমাদের আমার মনে হয় না। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই সময় জুলাইখার হাত থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম বলেন, হে জুলাইখা, তোমার স্বামী তোমার স্বামী হলেন আমার মনিব, তিনি আমাকে সযত্নে রেখেছেন, আমি এমনটা করতে পারি না। তখন আল্লাহ তাআলার কাছে চাইলেন, আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে এই জুলাইখার হাত থেকে, এই গুনাহ থেকে মুক্ত দান করেছেন। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সমস্ত নবী রাসূলগণ হলো তারা হলো নিষ্পাপতা, তাদের মধ্যে কোনো গুনাহ হয়নি, তাদের দ্বারা কোনো গুনাহ সংঘটিত হয় নাই। মুহতারাম হাজিরিন, ঠিক তেমনি ভাবে তোমার আমার রাসূল আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও হলেন নিষ্পাপ। তিনিও যেমন নবুয়তের পূর্বে কোনো গুনাহ করেন নাই। একটা সময় ছিল জাহিলিয়াতের যুগ, তারা কাবাঘর তওয়াফ করত উলঙ্গ অবস্থায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মুখীন হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা কোনোভাবে কোনো না কোনোভাবে তার প্রিয় হাবিবকে ওই ফিতনা থেকে হেফাজত করেছেন। এই জন্য আমাদের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ হলো তারা নিষ্পাপতা। মুহতারাম হাজিরিন, তোমার আমার রাসূল যখন দুনিয়াতে পদার্পণ করেন, দুনিয়াতে আগমন করেন, দুনিয়াতে আসার পূর্বে তোমার আমার নবী যখন মায়ের গর্ভে ছিলেন, আমাদেরকে কেউ যদি প্রশ্ন করা হয় যে নবীজির পিতা আব্দুল্লাহ কখন মৃত্যু হয়, তখন আমরা এটা বলতে পারি, যখন নবীজি উনি ওনার মায়ের গর্ভে ছিলেন, তখন নবীজির দাদা নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে মদিনায় খেজুর আনতে পাঠালেন। সেখান থেকে ফেরার পথে নবীজির পিতা আব্দুল্লাহ ইন্তিকাল হয়। তো যখন রাসূল যখন দুনিয়াতে আসছেন, দুনিয়াতে আসার পূর্বেই পিতার স্নেহ থেকে বঞ্চিত হন। মুহতারাম হাজিরিন, এরপর রাসূল যখন দুনিয়াতে আগমন করেন, প্রথমে তিনি তিনি নিজের মায়ের দুধ পান করেন। তারপরে পরে কয়েকদিন পর আবু লাহাবের এক দাসী ছিল, তার নাম ছিল সুহাইবা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুহাইবার দুধ পান করেন, তারপরে হালিমার দুধ পান করেন। আরবের অভিজাত পরিবার সমূহের একটি নিয়ম ছিল যে তাদের সন্তানদেরকে দুধ পান করানোর জন্য তার আশেপাশে পল্লী অঞ্চলে পাঠিয়ে দিত। এতে কি হতো? এতে এই শিশুগুলো তারা স্বাস্থ্য স্বাস্থ্যবান হতো, তাদের শরীরগুলো ভালো থাকতো এবং তারা বিশুদ্ধ আরবি ভাষাও শিখতে পারত। এই জন্য তারা তাদের আরবের সন্তানেরা তারা তাদের শিশুদেরকে আশেপাশে পল্লী অঞ্চলে পাঠিয়ে দিত। এবার হালিমা বর্ণনা করেন, তিনি বলেন, আমি যখন বনু সাআদ গোত্রের মহিলাদের সঙ্গে তায়েফ থেকে মক্কার উদ্দেশ্যে যাত্রা করলাম, আমি যখন দুগ্ধপোষ্য শিশুর সন্ধানে আমি বনু সাআদ গোত্রের মহিলাদের সঙ্গে তায়েফ থেকে মক্কার উদ্দেশ্যে যাত্রা করলাম, আমি যখন মক্কায় এসে যখন আমরা পৌঁছি, আমার এমন অবস্থা ছিল যে হালিমা বলেন, নবীজির দুধ মা হালিমা বলেন যে আমি যখন তায়েফ থেকে মক্কার উদ্দেশ্যে যাত্রা করলাম, তখন আমার এমন অবস্থা হলো যে আমার শরীর ছিল দুর্বল, আমার একটি ছোট সন্তান ছিল, সেও ছিল, সে তৃপ্তি সহকারে দুধ পাইত না, কারণ আমি ছিলাম দুর্বল মহিলা, আমার সন্তান তৃপ্তি সহকারে দুধ পান দুধ পান করতে পারত না। রাতভর এই শিশুটি ক্ষুধার জ্বালায় ছটফট করত, আর আমি আমার এই শিশুকে নিয়ে বসে বসে রাত কাটাইতাম। এবার আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের একটি উটনি ছিল, হালিমা সাদিয়া বলেন, আমাদের একটি উটনি ছিল, এই উটনিটি এত দুর্বল ছিল যে অন্যদের সাথে সমান তালে সে চলতে পারছিল না। এতে আমার সফর সঙ্গীরা তারাও বিরক্তি বোধ করছিল। এবার অনেক কষ্টের সফর তারা শেষ করে এবার মক্কায় পৌঁছলাম। এবার হালিমা বলেন, এবার আমরা দুগ্ধপোষ্য শিশু সন্তান করতে লাগলাম। আমার দুর্বল দেহ দেখি কেউ আমাকে শিশু দিতে চাই না। এই শিশু মুহাম্মদ, এই এতিম শিশু মুহাম্মদকে কেউ তাকে গ্রহণ করতে চায় না, কারণ মুহাম্মদ ছিলেন ইয়েতিম। ইয়েতিম হওয়ার কারণে তার পক্ষ থেকে পুরস্কার পাওয়ার বেশি আশা ছিল না। আর ওদিকে হালিমা দুর্বল মহিলা, তাকে কেউ শিশু দিতে সম্মত হলো না। এবার অনেক খোঁজাখুঁজি করলো, এবার হালিমার ভাগ্য তো খুলে গেল। উভয় জগতের সর্দার তার কাছে আসবে, তার কোলে আসবে। আসমান জমিন আঠারো হাজার মাখলুকাত নবীর জন্য পাগল, সেই নবী হালিমার কোলে আসবে, হালিমার তো ভাগ্যই খুলে যাবে। এবার হালিমা বলেন, আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, কোনো শিশু না পেয়ে আমি আমার স্বামীকে বললাম, হে স্বামী আমার, এই কেউ তো আমাদেরকে শিশু দিতে চায় না, তার চেয়ে এই এতিম শিশুটিকে আমরা নিয়ে চলি। আমার স্বামী এই প্রস্তাবে সম্মত হলেন। এবার আমরা শিশু মুহাম্মদকে নিয়ে যখন আমরা যখন বাড়িতে আসলাম, তখন এমন একটি হালিমার আমেনার গৃহই নয়, মুহাম্মদ যখন আমার কোলে আসলো, গোটা পৃথিবী গোটা জাহান আলোকিত হয়ে গেল। এবার আমরা শিশু মুহাম্মদকে নিয়ে যখন তাঁবুতে আসলাম, আমরা শিশু মুহাম্মদকে নিয়ে যখন তাঁবুতে এসে বসলাম, যখন আমি আমার সন্তান এবং মুহাম্মদকে যখন আমি দুধ পান করাতে বসলাম, আর এমনি একের পর এক পর বরকত প্রত্যক্ষ করলাম। আমি দুর্বল ছিলাম, আমার স্তনে এতটুকু দুধ ছিল না। যখন আমি হালিমা বলেন, যখন আমি এই শিশু মুহাম্মদকে আমি কোলে নিয়ে যখন তাঁবুতে এসে বসলাম, তখন দেখলাম আমার স্তনের মধ্যে এতগুলো দুধ নেমে আসলো যে আমার সন্তান আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ এবং মুহাম্মদ তারা সুন্দরভাবে আরামের সাথে তৃপ্তি সহকারে দুধ পান করে তারা আরামের সাথে ঘুমিয়ে পড়লো।
হালিমা বলেন, যখন আমরা তাঁবুতে এসে বসলাম, এবার আমি যখন আমার সন্তান আব্দুল্লাহ এবং মুহাম্মদকে যখন আমি তাকে যখন আমি দুধ পান করাতে বসলাম, অমনি দেখলাম একের পর এক বরকত শুরু হতে লাগলো। তখন নবীজি দুধ পান করেন এবং আব্দুল্লাহ দুধ পান করে তারা আরামের সাথে ঘুমিয়ে পড়েন। এবার এরা অপরদিকে তাদের একটি দুর্বল একটি উটনি ছিল, ওই উটনির দিকে তাকিয়ে দেখলো যে উটনির স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার হালিমা বলল, আমার স্বামী ওই উটনির দুধ দহন করে আনলেন, আমরা দুধ পান করে আমরা তৃপ্তির সঙ্গে আমরা দুধ পান করলাম এবং আমরা আরামের সাথে ঘুমিয়ে গেলাম। এই দীর্ঘদিন পর এই রাতটাই ছিল আরামে, আমরা পরম শান্তিতে এই রাতে আমরা ঘুমিয়েছিলাম। এবার হালিমা স্বামী বলতে লাগলো, এ হালিমা, তুমি তো একটি বড় বরকতময় শিশু এনেছ, আমরা এতদিন কষ্টে ছিলাম, আমরা এতদিন দুঃখে আমরা আমাদের জীবন যাপন করছিলাম, এখন দেখি এই শিশুটিকে, এতিম শিশুকে আনার পর আমরা দিদিকে একের পর এক বরকত প্রকাশ পেতে লাগলাম।
মুহতারাম হাজিরিন, এবার তাদের ভাগ্য খুলে গেল। এবার হালিমা বলতে লাগলো, স্বামী আমার, আমি আশা করি এই শিশু মুহাম্মদ, এই শিশু কোনো সাধারণ শিশু নয়, এই শিশু কোনো সাধারণ শিশু হতে পারে না। এবার হালিমা বলেন, আমরা এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। আমাদের সেই দুর্বল উটনির উপর যখন আমরা সওয়ার হলাম, তখন এই দুর্বল উটনিটি এত সবল হইল যে, এত শক্তিশালী হইল যে, সেই দুর্বল উটনিটি আমাদের সাথে যখন আমরা একসঙ্গে যখন রওনা হইলাম, তখন আমাদের কোনো আমাদের কোনো নাগালই পাইল না। আমার এই উটনিটি এত দ্রুত চলতে শুরু করলো। এবার আমরা অনেক কষ্টের সফর আমরা বাড়িতে এসে যখন বসলাম, তখন দেখলাম হালিমা বলেন এলাকার মধ্যে তখন চরম দুর্ভিক্ষ চলছিল, কিন্তু আমি ঘরে আসা মাত্র আমি দেখলাম আমার বকরিগুলো দুধে বকরিগুলো স্তনের মধ্যে দুধ পরিপূর্ণ। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন যার কোলে আসলো, সাত পাক হয়ে চলে গেল। হালিমা বলেন, আমরা এভাবে একের পর এক নবীজির বরকত প্রত্যক্ষ করলাম। যখন আমরা বাড়িতে আসলাম, তখন আমাদের এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলছিল। এবার আমি আমার বকরিগুলো দেখলাম প্রতিদিন প্রচুর পরিমাণে দুধ দিচ্ছে, আর অপরদিকে অন্যরা দেখলাম তাদের তাদের রাখালরা বকরি চড়াইতো, কিন্তু দিন শেষে দেখা যাইতো যে তাদের বকরিগুলো দুগ্ধ শূন্যই রয়ে যাইতো, তারা এক ফোঁটা দুধ পাইতো না। হালিমা বলেন, এভাবে আমরা একের পর এক দুই বছর আমরা রাসূলকে দুধ পান করাইলাম। এভাবে আমরা এভাবে একের পর এক বরকত অনুভব করতে লাগলাম। এভাবে যখন রাসূলকে যখন দুই বছর আমি মুহাম্মদকে দুধ পান করাইলাম, এবার আমি তাকে দুধ খাওয়ানো বন্ধ করে দিলাম। হালিমা বলেন যে আমাদের রাখালরা যখন আমার বকরিগুলো যখন চড়াইতো, তখন আমাদের এই বকরিগুলো প্রচুর পরিমাণে দুধ দিত, আর অন্যরা তাদের রাখালদেরকে বলে দিত, এই হালিমার বকরিগুলো যেখানে চড়ায় তোমরা তোমাদের সেই বকরিগুলো সেখানের মধ্যেও চড়াইবা। কিন্তু তারা সেই জায়গার মধ্যে বকরি চড়াইতো, কিন্তু দিন শেষে দেখা যাইত তাদের বকরিগুলো দুধ দিত না। কিন্তু এই বরকত তো তারা অন্যরা পাবে কোথায়? এগুলো তো যা হচ্ছে উভয় জগতের সরদার তোমার আমার নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এই বরকতগুলো পাচ্ছে। এগুলো হালিমা ছাড়া আর তা অন্যরা পাবে কোথায়? হালিমা বলেন, এভাবে আমরা একের পর এক বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। যখন দুই বছর হয়ে গেল, তখন আমরা নবীজিকে দুধ পান করানো বন্ধ করে দিলাম। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানো বন্ধ করে দিলাম, তখন তার জবান থেকে, পবিত্র জবান মুবারক থেকে এই কথাগুলো উচ্চারিত হয়, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই বাক্যগুলো হলো যখন রাসূলকে দুধ পান করানো বন্ধ করে দিল, তখন এই বাক্যগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে এই হলো প্রথম কথা। মুহতারাম হাজিরিন, এই জন্য সময় সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ সামনের আলোচনাগুলো ইনশাআল্লাহ সামনের সপ্তাহে করা হবে।